খবর যদি গোনাফি করি তাহলে দেশের মানুষ সচেতন হয়েছে এদেশের মানুষ সব জ্ঞানী হয়ে গেছে বিশ্বাস করবেন না একজন রিক্সাওয়ালা ঠেলাওয়ালা কুলি মজদুরে বক্তব্য শুনলে আমার চেয়ে হয়ে যায় বাংলাদেশের মানুষ কত সচেতন তারা কত সচেতন হয়েছে যদি আমরা মুনাফিকি না করি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি বাংলাদেশে একটা বাক্স ইসলামের নাম দিতে পারি যেরকম আমেরিকা এবং ওই সারস ইসরায়েল ইরান আক্রমণ করে ফেলেছিল মুহূর্তের মধ্যে নিচ্ছে মুখরে দিবে কিন্তু আক্রমণ করা পর দেখেছে ইরানের গুহার থেকে কোথার থেকে বল। নিজায় চলে আসছে আমেরিকা এবং ইসরায়েল যেরকম অনুভব করতে পারে নাই

ক্ষমতার লোভকে সংবাদ করে আমি ক্ষমতায় যেতে চাই না ইসলামকে ক্ষমতায় নিতে চাই আমি ক্ষমতায় চাইতে চাই না কে ক্ষমতা নিতে চাই যিনি আদর্শ আলোর করেন এই গীতকে আদর্শ নিয়ে গ্রহণ করেন ইনশরুম মিনাল অবশ্যই সোয়াবিন সেই দিন আসতেছে আমি দেখতেছি মরাহান আমার চোখের সামনে আমি দেখতেছি সংসদের মধ্যে কলমার কথা হবে কোরআন সিনার কথা হবে উচ্চারিত হবে গোটা বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না প্রত্যেকটা মানুষের প্রাপ্তি তাদের ঘরে ঘরে পৌঁছানো হবে আমার মা মনে মনে করছে ইসলাম ক্ষমতা আসলে আমাদের অবস্থাটা কি হবে ইসলাম ক্ষমতা আসলে প্রত্যেকটা মা মনে অধিকার প্রতিষ্ঠিত করা হবে ইসলাম ক্ষমতা আসলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিব রাত দরিদ্র সীমার উপরে চলে যাবে ইসলাম ক্ষমতা আসলে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হবে না দুর্নীতি থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না নির্বিচার করে মানুষ আর খুন হবে না গুণ হবে না ইসলাম ক্ষমতা আসলে শ্রমিকদেরকে তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামার কোন প্রয়োজন হবে না ইসলাম ক্ষমতা আসলে কৃষক শ্রমিক মজদুররা তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য ইসলামী সরকার তাদেরকে নিয়ে গভীর গঠন করে তাদের প্রাপ্তি তাদের কাছে পৌঁছায় দেয় আসুন ইসলামী হুকুমাত কায়ন করার জন্য আমরা চেষ্টা করব আজকে আমাদের জনসভা যশোর থেকে আমার কিছু ভাই আসার সময় তার এক্সিডেন্ট হয়ে শাহাদ বরণ করেছে আল্লাহ তাদেরকে যাতের আহত অবস্থা আছে আল্লাহ আসুন আজকে জনসমুদ্রে আমরা আসছি পয়সা নাই নিজের পয়সা দিয়ে এসছি নিজের থানা খেয়েছি এই জাতিকে এই দলকে এই কাফেরাকে গোটা দুনিয়ার কোনো প্রশক্তি কোনো প্রশান্তি পরাজয় করতে পারবে না থামিয়ে রাখতে পারবে না অবশ্যই ইনশাল আমার বিচার আল্লাহ আমাকে এবং সবাইকে ইসলাম হুকুমাত করার দান করেন আমা ইল্লাল বালাক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ